পদা মেঘনা যমুনারি তীরে আমরা শিবিরে ঘুরেছি পদা মেঘনা যমুনারি ধীরে আমরা শিবিরে ঘুরেছি পদা মেঘনা যমুনারি ধীরে আমরা শিবিরে ঘুরেছি শপথের সঙ্গিন হাতে নিয়ে সকলে নবিজি রাস্তা ধরেছি আমরা শিবির পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির যমুনার তীরে আমরা শিবিরে ঘুরেছি এই শিবিরের শান্তি ছায়ায় বদল মানবতা বেজে গোঠায় এই শিবিরের শান্তি ছায় াঙ্গিনা আলকুরানের বাণী পড়েছি আমরা শিবির গড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি আমাদের কে হতে তুমি রে হয়ে চালিমের কণ্ঠ রখবে শরিও ইসলামী বিপ্লব ছাত্র জনতা আমাদের কেমির দুল্লার ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে এই জিহাদের শপথে পথ চলা শুরু হোক আজি হতে এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক কবি হতে শান্তি আনবো বিশ্বজগতে শান্তি আনবো বিশ্বজগতে সত্য শপথ করেছি আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা তীরে আমরা শিবির গড়েছি পদা মেঘিনা যমুনারি তীরে আমরা শিবিরে ঘুরেছি শাহজালালের পূর্ণ জেহাদে একদিন জনগণে জাগিবে সামাখে দু মের সংগ্রামী ছোয়া প্রাণী প্রাণী সকলেরে লাগবে শাহজালালের পূর্ণ যে হাদে একদিন জনগণে জাগবে শাহ মাখি সংগ্রামী ছোয়া প্রাণে প্রাণে সকলের লাগবে হে মহাদি আলোর কাফেলা ফেলা জেগে ওঠো জেগে ওঠো বেলা হে মহাদি সারি আলোর কা তারি আয়োজন আজ করেছি আমরা শিবির গড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি শপথের সংgene হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি আমরা শিবির গড়েছি। পদা মেঘনা যমুনারি তীরে আমরা শিবিরে গড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবিরে গড়েছি। পদা মেঘনা যমুনারি তীরে আমরা শিবিরে গড়েছি।